স্বাদে পরিপূর্ণতা আনতে আমরা রাঁধুনিরা কত কিনা করে থাকি, আর সেখানেই যদি অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার সুস্বাদু একটা ভর্তা তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আর সাথে আরও কী কী আয়োজন করে নিয়েছি সবই আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, Sabina Lifestyle volg থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক টুকরা মাছ নিয়ে নিয়েছি।
ভালো লাগবে। তো প্রথমে আমি এক
বললামই তো অল্প উপকরণ দিয়ে সুস্বাদু একটা ভর্তা তৈরি করব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক টুকরা মাছ, সেই পাঙ্কাশ মাছ নিয়ে নিয়েছি, কারণ কাটা ছাড়া মাছ যদি পাঙ্কাশ মাছটাই কিন্তু ভালো থাকে ভেজে ভর্তা করার জন্য, কারণ পাঙ্কাশ মাছের ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তাই এক টুকরা পাঙ্কাশ মাছ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। আর আজকে লাউ পাতা দিয়ে খুবই মজাদার এক রকমের ভর্তা তৈরি করব। আর ভর্তা হলে তো তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আর ভর্তা এমন একটা জিনিস যেটা দেখলে সবার মুখেই কিন্তু পানি চলে আসে, কারণ ভর্তা ছাড়া এমনও মানুষ আছে যারা ভর্তা ছাড়া তো তাদের চলেই না। তবে আমরা এরকম না, আমরা মাঝের মধ্যেই ভর্তাটা খেয়ে থাকি। ভর্তাটা খেতে ভালো লাগে, কিন্তু বাচ্চাদের ঘরে কিন্তু ভর্তা বেশি তৈরি করা হয় না, কারণ তারা বাচ্চারা কিন্তু ভর্তাটা খেতে চায় না। তারপরও মাঝে মাঝে আমি ভর্তা যখনই করি সবাই অনেকটাই পছন্দ করে, কারণ ভর্তা করতে কিন্তু অনেকটাই ঝামেলা পোহাতে হয়। শর্টকাটে অন্য রান্না করলেও কিন্তু ভর্তা রান্না করতে কিন্তু একটু সময় লাগে, আর খেতে তো অনেক ভালো লাগে। এই যে আমার ভর্তার রেসিপিগুলো করে নিব এখন। এখন আমি এইগুলো বাকনার সাহায্যে ডলে তারপরে ভর্তা করে নেব। আমি পাটায় আর যাব না, কারণ এভাবেই ভর্তাটা কিন্তু ভালো লাগে। কারণ মাছের ভর্তা কিন্তু থেতো থেতো করে নিলেই ভালো লাগে, কারণ বেশি মিহিন ভর্তাটা কিন্তু ভালো লাগে না মাছের ভর্তা। তাই আমি আজকে এটা দিয়েই ভর্তাটা করে নিব। তো এই পর্যায়ে আমি মরিচগুলো দিয়ে দিব। খুবই ধৈর্য সহকারেই কিন্তু আমাদের ভর্তাটা তৈরি করতে হয়, কারণ আমরা যে খাবারটা পছন্দ করি আর সেই খাবারটা যদি লোভনীয় হয়ে থাকে তাহলে কিন্তু সেই খাবারটাতে কিন্তু একটু পরিশ্রম তো করতেই হয়। আর ভর্তা মানে কথা, ভর্তা দেখলেই মনে হয় যেন আজকে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবো। আর সেখানে যদি হয়ে যায় লাউ পাতার ভর্তা তাহলে তো কথাই নেই, কারণ আমি জানি অনেকেই কিন্তু লাউ পাতার ভর্তা পছন্দ করেন। তবে আজকে আমি একটু ব্যতিক্রমভাবে করে নিলাম, কারণ আমি জানি না কেউ এরকমভাবে খেয়েছেন কি না। তবে আমি যখনই এই ভর্তাটা করেছি রান্নার পরে সবাই খেয়ে এতটা প্রশংসা করেছে, বলেছে আসলে অনেকটা মজা হয়েছিল। তো আমি তো চেষ্টা করব মাঝে মাঝে এরকম ভর্তা আরও তৈরি করার জন্য, কারণ প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আর সেখানে যদি হয়ে যায় লাউ পাতার ভর্তা তাহলে তো কথাই নেই, কারণ এমন একটা খাবার পছন্দ না করে তো কেউ পারবেই না। আমার তো খুব ভালো লেগেছিল, আর চিন্তা করলাম আপনারাও চাইলে এরকম একটা ভর্তা যদি তৈরি করে খেতে পারেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে দুর্দান্ত স্বাদ ছিল ভর্তাটার মধ্যে। তো এই যে আমার ফাইনাল লুক, ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। অসাধারণ স্বাদের মজাদার একটা লাউ পাতার ভর্তা। আসলে আমরা কিন্তু লাউ পাতার ভর্তা অনেক রকমভাবে খেয়েছি, তবে মাছ দিয়ে খেয়েছেন কিনা একবার হলেও খেয়ে দেখবেন, তাহলে দুটো স্বাদ একসাথেই পেয়ে যাবেন। কারণ মাছের ভর্তা আর লাউ পাতার ভর্তা কিন্তু একসাথে করলে কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকমই আসে। তো এই পর্যায়ে আজকে আমি লাউ শাক দিয়ে পুঁটি মাছ রান্না করব। আমরা লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল খেয়েছি, অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, কিন্তু পুঁটি মাছ দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, কিন্তু সেটাও কিন্তু খুব ভালো হয়েছিল রান্নাটা। আসলে লাউ শাক দিয়ে যদি কোনো রেসিপি করা হয় সেটা খেতে কেনই জানি এত ভালো লাগে, কারণ সেটার মধ্যে এত সুন্দর একটা স্মেল থাকে যে শাকটা রান্না করার পরে খেতে কিন্তু স্মেলটাই কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। আমার তো অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম
আমি ভাবলাম আপনাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করি, কারণ আমরা যেটাই রান্না করি না কেন সেটা যদি একটু পরিপূর্ণতাভাবে যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু সেই খাবারের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর আমি ভাবতেও পারিনি লাউ শাক দিয়ে পুঁটি মাছের ঝোলটা যে এতটা ভালো লাগবে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, কারণ লাউ শাকটাই এরকম, আপনি যেই মাছ দিয়ে রান্না করবেন সেটা দিয়েই কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমি খুবই সহজভাবে রান্না করে নিয়েছি। আর আসলে খাবার যাই হোক না কেন, যদি সেটাতে যদি আমরা চেষ্টা করি সবার চিন্তা করে একটু মজাদারভাবে রান্না করতে, তাহলেই দেখবেন সেই খাবারটা কিন্তু আসলে অনেকটাই ভালো হয়। কারণ আমরা সবাইকে ভালোবেসে সবার জন্য যদি কোনো আয়োজন করতে যাই সেখানে তো ভুল আর হতে পারে না। আর সবার পছন্দের খাবার তালিকায় যদি এরকম মজাদার একটা পুষ্টিকর খাবার রাখা যায় তাহলে তো কথাই নেই, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেকটাই খুশি থাকে। কারণ খাবারে যদি পরিপূর্ণ স্বাদ থাকে তাহলেই কিন্তু মানুষ খুশি থাকে। আর ঘরের মানুষকে খুশি করতে আমি মনে করি ভালো খাবার রান্না করে তাদের সামনে পরিবেশন করলে তারা অনেকটাই খুশি হয়ে যায়। আর বাচ্চা বলতে কথা, তারা কিন্তু অনেক সময় পুষ্টিকর খাবারটা খেতে চায় না, তবে তাদের জন্য যদি আমি একটু টেকনিক খাটিয়ে কিছু করি তাহলে কিন্তু অবশ্যই তারাও খুশি হয়ে যায়। তবে তাদেরকে কিন্তু আমি বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটাই বলি যে খাবারটা কিন্তু অনেকটাই মজা হয়েছে, তুমি যদি একটু খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। কারণ বাচ্চারা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কোনো খাবারই তারা দেখলেই বলে খাবো না খাবো না, কিন্তু সেই খাবারটা যদি তারা মুখে দিয়ে একবারও দেখে তাহলে কিন্তু তারা বুঝতে পারে যে খাবারটা আসলে সুস্বাদু। আর সেই টেকনিকটাই আমি ফলো করি তাদের সাথে, যে তোমরা একটু মুখে নিয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে খেও না, আর ভালো লাগলে খেয়ে ফেলবে। তো এই কথাটা বলার পরে তখন তারা এটা মুখে নিয়ে দেখে আর দেখে না একটু চলে মোটামুটি ভালোই লাগে, তখন কিন্তু তারা এটা আর বলে না যে খাবো না। তো এভাবেই আমি তাদেরকে এই খাবারটাও এভাবেই খাওয়াই। তো আপনারা চাইলে বাচ্চাদেরকে এরকমভাবে বলবেন, তাহলে দেখবেন বাচ্চারা অনেকটাই ভাববে যে ভালো না হলে আর খেতে হবে না। এরকম চিন্তাটা করলে প্রথমেই সে মুখে দিবে, আর ভালো লাগলে কথা বলতে বলতে অনেকটাই খেয়ে ফেলে। এই পর্যায়ে আমার সবজিটাও কষানো হয়ে গিয়েছে। আর লাউ শাকের রেসিপি কিন্তু খুবই দ্রুত রান্না হয়ে যায় আর খেতে কিন্তু অনেকই ভালোই লাগে। আশা করি আপনাদের কাছেও আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবে, আমি নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আর আমার ভিডিওটা সর্বপ্রথম আপনাদের কাছে চলে যাবে, কারণ আপনারা যখনই সুযোগ পাবেন তখনই দেখে নিতে পারবেন আমার ভিডিওটা। তো এই পর্যায়ে আমি মাছ দিয়ে দিব, কারণ রান্না কিন্তু সময় লাগে না। যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটিভাবে নেই তাহলে কিন্তু আমাদের রান্না করতে একদম সময় লাগে না। কারণ আমরা অনেকেই দেখা যায় যখন রান্না করতে যাই তখনই অনেক কিছু ভাবি, অনেক কিছু কাটাকাটি করতে যাই, তখনই কিন্তু দেরি হয়ে যায়। আপনি যদি সব প্রসেসগুলো একসাথে করে তারপরে রান্না করতে যান, আপনি দেখবেন আপনার রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়। আর আগের দিন কী রান্না করব সেটা যদি প্ল্যানিং করে নেওয়া হয় তাহলে কিন্তু কথাই নেই, সব কাজেই কিন্তু ফুর্তি আসে এবং তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমার মাছের ফাইনাল লুক, আসলে দেখেই লোভনীয় লাগতেছে কালারটা। আমার কাছে তো এতটা ভালো হয়ে লাগছিল খেতে বসে, কারণ আমি কোনো যে কোনো ভিডিও কিন্তু একদিন পরেই শেয়ার করি, আর সেটাই আপনাদের মাঝে বলি যে আসলে কেমন হয়েছিল খাবারটা, খাওয়ার পরেই কিন্তু আমি রিভিউটা দিই। আর আজকে আমি মজাদার একটা মোয়া তৈরি করে নেব, তো সেটার জন্য কিন্তু আমি এখানে ভুট্টা ভেজে ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, আর এখানে চিনি চিনির শিরা করে নিয়েছি। এটার মধ্যেই আমি দিয়ে দিব ভুট্টার ভাজার গুঁড়োগুলো। তো এই পর্যায়ে এগুলো দিয়ে আমি একটু জাল করে একটু মোয়া তৈরি করে নেব। আর এই মশলাগুলো প্রথমে আমি রান্না করে নিয়েছি
যাতে মশলার সুগন্ধটা যাতে থেকে যায় আর খাওয়ার সময় যাতে মুখে না পড়ে, এই জন্য তুলে ফেলে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার চিনির শিরাটাও ঘনত্ব অনেকটাই হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যেগুলো করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। আসলে এই খাবারটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে এরকম একটা রেসিপি শেয়ার করি, কারণ আমি ছোটোবেলায় আমার দাদির হাতে অনেক খেয়েছি এগুলো। আর দাদি সবসময় তৈরি করতো চাল ভাজা আর দেখা যায় গম ভেজে তারপরে কিন্তু এরকম একটা খাবার তৈরি করতো। কিন্তু আমি আজকে ভুট্টা দিয়ে করেছি, খুবই মজাদার একটা খাবার। বাচ্চারা আসলে এরকম একটা খাবার দেখলে কিন্তু তারা অনেকটাই খুশি হয়ে যায়, কারণ এই খাবারগুলো কিন্তু ছোটোবেলায় আমরা খেয়েছি কিন্তু তারা কিন্তু পায় না। কিন্তু তাদেরকে যদি তৈরি করে দেওয়া হয় তারা কিন্তু তারা অনেক খাবারের সাথে কিন্তু পরিচিত হয়ে যায়। তা আমি এরকম একটা লাড্ডু তাদের জন্য তৈরি করে দিচ্ছি যাতে তারাও খেয়ে পছন্দ করে খাবারটা।
আর পুষ্টিকর খাবার প্রতিটা মাই কিন্তু তার সন্তানকে দিতে চায়, আর চেষ্টা করি সবসময় তাদের পছন্দের খাবারটাই তাদের তালিকায় রাখতে। তো এই যে আমাদের লাড্ডুগুলো তৈরি হয়ে গিয়েছে। আশা করি আজকের ভিডিও জুড়ে যারাই ছিলেন তাদেরকে অবশ্যই বলবো, আপনারা যারাই এই পর্যন্ত একটা লাইক করেন অবশ্যই লাইক করে যাবেন। আর এ পর্যন্ত ধৈর্য ধরে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব, আর আপনারা সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন।